মর্নিং এভরিওয়ান, সকালে চা খাওয়া হলো। আর এই হচ্ছে মামামের মুড়ি জল। মাম্মা মুড়ি জল খাচ্ছিল, আর এই আর ওর কালার করছে, এঁকে দিচ্ছি। তো কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি বলতে গলার ভয়েসটা এখনও ঠিকঠাক হয়নি। কালকে সারা রাত প্রচুর কেসেছি, তো সারা রাত ঠিক করে ঘুমোয়নি। ভোরের দিকে একটু চোখটা লেগেছে, আবার তো সেই সকাল হয়ে গেছে, উঠতে হয়েছে, চোখ আর খুলছে না। তো এবার যাবো ভাত বসাবো, ভাত টাত কিছু বসানো হয়নি, বসাতে যাব। আর ভাবলাম যে তাই তার আগে তোমাদের সাথে একটু কথা বলে যাই। আজকে কাটাকুটিও কিছু হয়নি, সব সবজিপাতি কেটে তারপর চাপাতে হবে, দেরি হয়ে যাবে। তো চলো কি কি রান্না করি দেখা যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখনকার মতো টাটা। এদিকে দেখো আমার ভাত ফুটছে, এদিকে মাছ ভাজা বসিয়েছি, উচ্ছে ভাজা হয়ে গেছে, ডাল করব, আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি করব। আর মামামকে এখন খাওয়াচ্ছি সেরিগ্রো, আর এদিকে ডিম সিদ্ধ গাজর সিদ্ধ সব এগুলো খাওয়াবো, তারপর আমি খাবো। তো চলো মাছটা ভাজা হোক, ততক্ষণ বাকি কাজকর্মগুলো করে নিই। বাজে এখন সাড়ে এগারোটা। মামামকে একটু তরকারি চচ্চড়ি মতো করেছিলাম, তো এই সজনে ডাঁটা চিবাতে দিয়েছি, ও চিবাচ্ছে। আর আমার এইদিকে রান্না করতে করতে ঘরের কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো। আর কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। আজকে আছে ভাত, এই যে পাবদা মাছ, কালকেও মানার মামামের খুব ভালো লেগেছিলো পাবদা মাছটা, তো ওই জন্যই ভাজলাম। উচ্ছে ভাজা হয়েছে, আর করেছি যে মসুরির ডাল। এটা মামামের গাজর আর ডিমের কুসুমটা রয়েছে, ওকে ভাত দিয়ে খাওয়াবো দুপুরবেলা। আর হয়েছে এই যে চচ্চড়ি, আলু কুমড়ো ডাঁটা আর চিংড়ি মাছ ছিল, ওই দিয়ে করেছি চচ্চড়ি। আর হলো এতগুলো কাচাকুচি হলো, গাদা পুজো দিলাম। ফুল দিয়ে পুজো দিলে না মনটা ভরে যায়, কিন্তু যেদিন ফুল দিতে পারি না সেদিন খুব কষ্ট হয়। জানি না, মনে হয় মনটা সন্তুষ্ট হয়নি। তো এবার খাবো ভাত। আর দেখো মার্চ মাস সবে পড়েছে, এত বাইরে কড়া রোদ, মনে হচ্ছে সেই কি বলবো, তাকানো যাচ্ছে না, লু লুয়ের মতো অবস্থা। আর এদিকে মামাম দেখি কি করছে। কি করছো মা? হুম, বিরিয়ানি করছো? কই দেখি বিরিয়ানিটা কোথায়? ও বাবা, কি দারুণ বিরিয়ানি বানাইছে। এদিকে এগুলো কালকে কেচে দিয়েছিলাম, জানলায় দিয়ে দিয়েছিলাম একটু রোদটা লাগার জন্য। এরপর এগুলো গুছিয়ে গুছিয়ে পরে বিকালে তুলবো। তো এবার আমরা খাবো। মা এসো খেতে এসো, পরে বিরিয়ানি বানাবে, আসো।
সন্ধ্যের পর থেকে তো তোমাদের সাথে কথা বলাই হয়নি, মানে দুপুরের পর থেকে আর। তো সন্ধ্যাবেলা ভেবেছিলাম পড়তে আসবে, পড়তে তো আসেনি, সেই সুযোগেও মামামকে একটু পড়ালাম আর কি। নামে মাত্র বসা, দুষ্টুমির তো শেষ নেই। আর দেখো নাইটি করে ঠাকুমা হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা বেজেছে, ওই জন্য মামামের খাবারও নিয়ে এসেছি, যে মামাম খাচ্ছে ভাত। আর আমার প্রায় সবজি টবজি কালকের জন্য সব আজকে কেটে রাখলাম, অনেকটা হালকা লাগছে। এবার আর সেরম কোনো কাজ নেই। এই বদমাস টিপটা আমার, আমি টিপ পরেছিলাম, আমার কপাল থেকে টিপটা তুলে দেখো কোথায় পড়েছে টিপটা। হ্যাঁ আমার টিপ দে, হাসবি না দে। মামামের এইসবই সারাদিন দুষ্টুমি চলে। আমি যতবার টিপ পরবো টেনে তুলে নিজে পরে নেবে। দেখ কোথায় পড়লো টিপটা, এই দেখ। তো চলো মামামকে খাইয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।